দাদা তুমি আমাদের ভরসা, তোমার কাছে যত আবদার, যত সুখ যত কিছু দুরাশা, দাদা তুমি আমাদের ভরসা। হ্যাঁ হ্যাঁ জানি, গালি করবে তো, গালি দেবে তো, দাও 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 দাও, আমি গান পারি না, ক্ষমা করে দিও, কিন্তু এইটুকু লাইন জানি ওখানে আছে মামা, কিন্তু দাদা বলতে ইচ্ছা হলো, কারণ এই প্রথম কোনো ব্লগার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এতটা সম্মানের চোখে দেখলো, এতটা ভালো বললো। আজ অবধি কোনো ব্লগার বলেছে কিনা সত্যি আমি জানি না, তবে হ্যাঁ মুখোশধারী একজন ব্লগার বলেছিল, কিন্তু তারপর সে কেস করার জন্যে ছুটে গেছিল। হ্যাঁ হ্যাঁ দাদার বোন সেটা বলেছিল। যাই হোক, কেস করেছে, কেস করবে, এবং জঘন্য থেকে জঘন্যতম নামে সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, দুজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ডেকেছিল। একজন ডাকিনি আমি, আর একজন হাকিনি হচ্ছে আমাদের যে কন্ট্রোভার্সি সোনা দিদি সে। তো জঘন্য থেকে জঘন্যতম নামে ডেকেছিল। এবং শুধু তাই নয়, এখানেই সে ক্ষান্ত থাকেনি, সে তার স্বামীকে দিয়ে এই নাম দিয়ে বলে একটা মেয়েকে অপমানসূচক নানান মানে মুখভঙ্গি, নানানভাবে অঙ্গিভঙ্গি করে ভিডিও বানিয়েছিল। হ্যাঁ, সে নিজেকে ভীষণ বড় ব্লগার ভাবে। আপনারই বোন দাদা, আপনারই বোন। কিন্তু আপনি দেখুন, আপনি কতটা সুন্দর করে বললেন। তবে কি আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পকেটে রাখার জন্যে বা তেল্লাই দেওয়ার জন্য কথাগুলো বললেন? না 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 না, কারণ আমি আপনার পুরনো ভিডিও দেখেছি দাদা, যেখানে ছোট্ট ছেলে আপনাকে রোস্ট করার পর বোকা ছেলে বলে গিটার বাজাতে বাজাতে আপনি আর বৌদি ভিডিও করেছিলেন, সেই ভিডিওটা দেখেছিলাম। এবং সেখানে যখন আপনাকে ছোট্ট ছেলে গালিগালাজ দিয়েছিল, দিয়ে ভিডিও নামিয়েছিল, তারপরেও আপনি ছোট্ট ছেলের ভিডিওর প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমরা দেখি এবং আমরা ভালোবাসি, তুমি প্রথম থেকে বেশ খানিকটা ভিডিও খুব ভালো করেছো, শুধু লাস্টের পোর্শনে গালিগালাজ কেন করলে, তার জন্যই আমার অবজেকশন। এটা আমি শুনেছি। এবং তোমরা যারা যারা আমার কথা বিশ্বাস করছো না, তোমরা দেখে আসতে পারো, দাদা কিন্তু ওখানেও কন্ট্রোভার্সি যারা করে বা রোস্টিং যারা করে তাদেরকে কিন্তু ভালো কথা বলেছিল। কিন্তু আপনার বোন দেখুন দাদা, আপনার বোন দেখুন, আপনার বোনাই কত দূর, মানে যাকে আপনি ভাই বলেন, ভাই কত দূর শিক্ষার অভাব, পেটে শিক্ষার অভাব থাকলে তবে সে এত নোংরা ভাষায় দুটো মেয়েকে বলতে পারে। আমরা যাকে বলি সে হলো আপনার বোন, মেয়ে টু মেয়ে কথা হবে, তাই না? হ্যাঁ, আপনার ভাইকেও কিছু বলা হয়েছে, কিন্তু যে নামগুলো দেওয়া হয়েছে তাদেরকে, আমরা যে নামে তাদেরকে নিয়ে ভিডিও করতাম, সেখানে কিন্তু যথেষ্ট মার্জিত নাম, ঠিক আছে, তাদের নামকে একটু বিকৃত করা হয়েছে। কিন্তু ডাকিনী, আমাকে নাম দিয়েছে ডাকিনী, কোন দিক থেকে আমাকে ডাকিনীর মতো দেখতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বোনের থেকে নয় দেখতে খারাপ, ঠিক আছে, কিন্তু এমন নয় যে ডাকিনীর মতো দেখতে। কিসে ডাকিনী মানে আমাকে নাম দেওয়া হয়েছে? আমার নাম তো রুম্পা, আমার নাম রুম্পা, সেখানে চ্যাটার্জি, চ্যাটার্জির জায়গায় চ্যাটুট বাটুট যা হোক বলতেই পারে, ঠিক আছে, ঠিক আছে, টাইটেলকে আমি বেশি অসম্মানিত করবো না। আমার নাম রুম্পা, রুম্পাকে ধুম্পা ঘুম্পা এরম কিছু দিতে পারতো, ডাকিনী, ডাকিনী কি নাম দাদা? হ্যাঁ, যাই হোক, আপনি বললেন যে কন্ট্রোভার্সি যারা করছো আমার ভুল হলে অবশ্যই সংশোধন করে দেবেন। না, ভুল ধরার আমরা কেউ নই দাদা, আমরা যেগুলো দেখতে পাই সেগুলোই আমরা ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলি এবং সেটা কারোর কারোর গায়ে লেগে যায়, ঠিক আছে, সেখান থেকে কেস করতে চলে যায়। ইউটিউবে কেউ কারোর নামে কেস করলে সেই বিষয়টা হয় হ্যারাসমেন্ট এবং অপর পার্টি নিজেকে বিশাল বড় ভাবার জন্যে কিছুদিন ভিউজ পেয়ে যায়। আলটিমেট নিজের দক্ষতার সাহায্যেই ভিডিও বানাতে হবে এবং সেখান থেকেই ভিউজ ইনকাম করতে হবে, ঠিক আছে। তো বলি যে আপনি ভীষণ ভালোভাবে আমাদেরকে সম্মান জানিয়েছেন। আজ পর্যন্ত কোনো ভিডিও ছাড়লে একটা দুটো কমেন্ট কম করে, বেশি হলে তো আরো ভিউয়ার্সরাও পর্যন্ত আমাদেরকে বলতে শুরু করে যে অন্যের ভিডিও দেখে ভিডিও করিস। আরে সেখানেও তো নিজের তো কিছু থাকে নাকি? অন্যের ভিডিও দেখে সমালোচনা করা, সেটাও তো নিউজ চ্যানেলে তো অন্যের ভিডিও দেখে সেখান থেকে সমালোচনা করে, অন্য রাজনীতির কে কি বক্তৃতা রাখলো সেখান থেকেই সমালোচনা করে। তো সেই সমালোচনা করার জন্যও তো নিজেকে খাটতে হয়, খাটতে হয় না? হ্যাঁ, আপনারা যারা ব্লগিং করেন তাদের তো অবশ্যই খাটতে হয়। তবে হ্যাঁ, বেশ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হাতে গোনা হয়তো কয়েকজনের নেই, তবে সবারই প্রায় ব্লগিং চ্যানেল আছে, আমারও আছে, আমিও সেখানে খাটি, ঠিক আছে। তো যাই হোক, সেই বিষয়টা আলাদা। কথা হচ্ছে যে আপনি থাম্বনেলে দিয়েছেন একরকম আর টাইটেল দিয়েছে একরকম আর ভিডিওর মধ্যে বলেছেন আর এক রকম। যথারীতি ভিডিও ক্লিক করবে সবাই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম যখন তুলে আনবেন, কন্ট্রোভার্সি এই ওয়ার্ডটার সাথে না সমস্ত ভিউয়ার্সরা ওতপ্রোতভাবে জড়িত, জানেন তো, সবাই ক্লিক করবেই করবে। সমস্ত ব্লগারের চ্যানেলে যদি কন্ট্রোভার্সি এই নামটা জুড়ে থাকে না, দেখুন না আপনার বোন কন্ট্রোভার্সি করতে যে এইভাবে বসে পড়লো না, দেখলেন 1.5 লাখ ভিউজ হলো, আদার্স তার ভিডিওতে ভিউজ 1 লাখে পৌঁছায় না। তো যাই হোক, কন্ট্রোভার্সি এই ওয়ার্ডটা তুলে আনলেই সেখানে ভিউজ হবেই, এটাই আপনি করেছেন। কন্ট্রোভার্সিদের আজকে সাবধান করে দিলাম। এরকম করে আপনি ভিডিওতে ভিউজ আনার একটা কি বলবো ফায়দা নিয়েছেন, সেটা সবাই করে। ঠিক আমিও আপনার মতো ফায়দা নেওয়ার জন্য যে দাদাকে আজকে বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলাম, আমিও দিয়েছি যাতে আমারও একটু ভিউজ হয়। আলটিমেট আমরা সবাই ভিউজের জন্যই ছুটছি, কিন্তু হ্যাঁ আপনাদের না হলেও চলবে। তবে হ্যাঁ, আপনি বেশ কিছু ফর্দ আমাদের সামনে দিয়েছেন, যেখান থেকে আপনি বলছেন যে আপনার এখান থেকে ওখানে যেতে প্রচুর খরচা, পাহাড়ি এলাকায় জিনিসপত্র নিচে নামানো সেখানে প্রচুর খরচা, তার উপরে হচ্ছে দুটো ঘরে এসি নিতে হবে, হ্যাঁ সেখানেও খরচা 40 40 80 হাজার তো কম করে এসির খরচা। 4টে ফ্যান কিনেছে বৌদি বললো 12,000 টাকা দিয়ে। তারপরে আপনার মায়ের চোখের আরেকবার অপারেশন করতে হবে, মানে দেখবে আর কি কতটা ইমপ্রুভ হলো না হলো, সেটা একটা খরচা। তবে হ্যাঁ, আমি যতদূর জানি, আপনি তো আমার একটা প্রশ্নের উত্তর দেননি যে আপনাদের হচ্ছে অফিসিয়াল রেড করতে গেছিলেন, সেই জায়গায় আপনার ভাই অ্যালাউ ছিল কিনা, কি করে অ্যালাউ হলো, এই বিষয়টা আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনি উত্তর দিতে পারেননি। তবে আরেকটা আপনাকে প্রশ্ন করছি, সেটা হচ্ছে আপনাদের ট্রান্সফার হলে সেখানে তো আপনারা একটা অ্যামাউন্ট পান, কিছু না হলে আপনার হচ্ছে যা মাইনে তার হাফ দেওয়া হয়, এটুকু আমি জানি, আমি ভুলও হতে পারি আপনাদের ডিপার্টমেন্টে কি, তবে এটা আমি আমার ভাইয়ের ক্ষেত্রে, আমার ভাইয়েরই 1 বছর জয়েন করেছে, তো ওর ট্রান্সফার হয়েছিল, যেহেতু ও একটু বেশি ভালো কাজ জানে এবং যে অফিসে ওকে ট্রান্সফার করা হচ্ছিল সেখানে কাজ জানা মানুষের সংখ্যা খুব কম ছিল, তো সেখানে ও ওকে নিয়ে যাচ্ছিল। এখানে আমি ওর কাছ থেকে শুনেছিলাম যে ট্রান্সফার হলে ওর হাফ যে মাইনে, যা মাইনে তার হাফ দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনার কাছে প্রশ্ন করছি দাদা, আপনি কি কিছু পাবেন না? মানে হচ্ছে আপনাকে সে আপনাদের ডিপার্টমেন্টে সেরকম কোনো সুবিধা নেই? এটা আমি আপনার কাছে প্রশ্ন করছি। এমন নয় যে আপনার ইউটিউব থেকে ইনকাম করে তবে হচ্ছে আপনার শিফট হওয়া, দুটো এসি কেনা, তারপরে আপনার মায়ের চোখের অপারেশন, সবকিছু কি আপনার ইউটিউব থেকেই করতে হবে? মানে টাকা পেয়ে ইউটিউব থেকে করতে হবে, যার জন্য আপনি সবাইকে বলছেন যে ভিউজ দেওয়া যাতে দেয়, আপনাদের ভিডিও কন্টিনিউ দেখে, সেটা তো নয়, সেটা তো নয়। আপনি এই যে র্যাঙ্কে কাজ করেন সেখানে যথেষ্ট ভালো মাইনে, এবং সমস্ত মাইনেই তো আপনার আর এই সংসার খরচা আর এইগুলোতে চলে যায় না। তবে আপনি কি হিসেবে বললেন এটা আমি বুঝতে পারলাম না। আর তাছাড়া তো আপনাদের ডিপার্টমেন্ট কেন, সব ডিপার্টমেন্টে মনে হয়, আমি বললাম কিন্তু মনে হয়, ঠিক আছে, যে একটা অ্যামাউন্ট দেওয়া হয় যে যখন সে চাকরি ছেড়ে অন্য জায়গায় সে যখন অন্য জায়গায় ট্রান্সফার হয় তখন তাকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়। এবার আপনি সেটা বলতে পারেন, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনি এত দূর আমাদের কথা ভেবেছেন এবং বলেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। শিক্ষা হয়তো এখানেই বোঝা যায়, শিক্ষার মাপকাঠি হয়তো এখানেই বিচার হয়। দেখুন না, আপনি একজন পুরুষ হয়ে কত সুন্দর, আমরা যারা কন্ট্রোভার্সি করি ম্যাক্সিমামই সবাই হচ্ছে মেয়ে, মেয়েদেরকে কত সুন্দর সম্মান করলেন, এত ভালো লাগছিল, নিজের চোখের কোনায় কোথায় যেন জল চলে এসেছিল আপনার কথাগুলো শুনে। জানি না আপনি আবার আপনার বোনের মতো রং বদলাবেন কিনা, তবে মনে হয় না আপনি রং বদলাবেন, কারণ শিক্ষা যার পেটে আছে না, সে অবশ্যই নিজের কথায় অনড় থাকে, ঠিক আছে। তো এই হলো আপনার সম্পর্কে আমার বলা কথা। আর আরেকটা কথা আপনার বোনের সম্পর্কে বলবো। আপনার বোনকে নিয়ে আমি ভিডিও করি না, তবে হ্যাঁ, এই আপনাদের বাড়ি এসেছিল বলে আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি করার সময় আপনার বোনের কথা উঠে এসেছে, আদারওয়াইজ আমি তাদেরকে নিয়ে ভিডিও করি না। তবে আজকে তার একটা ভিডিও আমার হোম পেজে চলে এসেছে, সেখানে আমি যথারীতি ক্লিক করেছি।
ক্লিক করার পরে আমি এক জায়গায় দেখলাম যে আতস কাচের মা আমারকে কি বলবো মনে করেছে, যে আমাকে মনে করবে তাকে তো মনে করা এবং তাকে যথাযথ সম্মান দিয়ে আমার উপস্থিতি মনে করানো এবং তাকেও আমি মনে রেখেছি সেটা মনে করানোর দায়িত্ব আমি নিলাম। তো আতস কাচের মা কাকিমা, হ্যালো, ভালো আছেন তো? তো আপনার সম্পর্কে তো আমরা অনেক কিছুই জানি, কিন্তু কথা হচ্ছে যে আপনি আমাকে মনে রেখেছেন এবং আপনি যে আমার ভিডিও দেখেন সে বিষয়ে জেনে আমার খুব ভালো লাগলো। আর যার ভিডিওতে আপনি আমার কথাটা বললেন, ঠিক আছে, সে যত্ন সহকারে তার ভিডিওতে ওই অংশটুকু রেখে দিয়েছে, তা সেটা দেখেও খুব ভালো লাগলো। কারণ সে ভেবেছে যে তার A to Z তার ভিডিও নিয়ে আমি কন্ট্রোভার্সি করব, কিন্তু না, করব না। কথা হচ্ছে যে আপনি যেহেতু আমার হার্থ নামটা পছন্দ করেছেন, তাই আমি আপনাকে সম্মান জানানোর জন্যে এইটুকু বললাম যে হ্যাঁ, হার্থ নামটা আমি দিয়েছি, কারণ আসল নাম নিয়ে আমি কাউকে বলি না। যাই হোক, হার্থ নামটা আমি দিয়েছি। আপনি সেটা আবার বললেন যে হ্যাঁ, ইউটিউবে তো ওর নাম হার্থ, হার্থ কন্ট্রোভার্সিতে ও করে, ওর নাম হার্থ দিয়েছে। হ্যাঁ, একদম আমি হার্থ দিয়েছি, আপনার হচ্ছে ছেলের বন্ধুর নাম আমি হার্থ দিয়ে কন্ট্রোভার্সি করতাম। যাই হোক, এইটুকু অংশ আমার কানে বাজলো, তাই আমি একটু তোমাদের সামনেও শেয়ার করলাম যে আতস কাচের মা আমাকে মনে করে রেখে আমার কথাটা বলেছে। যাই হোক, আদারওয়াইজ আমি তাদেরকে নিয়ে কোনো রকম ভিডিও করব না, যেহেতু তারা সোনা দাদা ভাইয়ের বাড়ি গেছিল, তাই সোনা দাদা ভাইকে নিয়ে বলতে গেলে তো সেই কথাগুলো ফুটে ওঠে, বলতে হয়। আর হ্যাঁ, ভিডিও শেষে বলি, অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার ভাই আমাকে ডাইনি বলে সম্বোধন করলেও আপনি আমাদেরকে সম্মান জানিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এগিয়ে যান, অবশ্যই সৎ পথে থাকলে সত্যের জয় অবশ্যই হয়, এটুকু মানি। আপনার ছেলের জন্য অনেক শুভকামনা রইল। আর হ্যাঁ, আজকে ভিডিওটা করতে গিয়ে একটু চিৎকার চেঁচামেচি পাচ্ছ, সামনের পাশের ঘরে বাবান বাবিনকে পড়াচ্ছে আমার বর। আমি থাকলে একটু চুপচাপ থাকে, কিন্তু আমি এই ঘরে ভিডিও করতে এসেছি বলে বগর বগর করছে, বারবার বলছে চুপ করে আস্তে আস্তে পড়ো, তো হচ্ছে না। যাই হোক, একটু অসুবিধা হচ্ছে হয়তো তোমাদের শুনতে, একটু কষ্ট করে শুনে নিও। ভিডিওটা এখানেই শেষ করছি, যদি পারি আর একটা ভিডিও অবশ্যই আজকে আনবো। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আমার মানে সবকটা পাখির হাঁড়িতে হচ্ছে ডিম বাচ্চা হয়েছে, তো বাচ্চাগুলোকে নারিশ করতে হয় প্রচুর। আজকে রবিবার যেহেতু, আজকে বরমশাই বাড়ি রয়েছে, অফিস ছুটি, তাই প্রত্যেকটা হাঁড়ি বের করে তাকে নারিশ করতে হয়েছে, কারণ তার মায়েরা যখন খাওয়ায় তার নাকে মুখে সব খাবার লেগে যায়, তখন ওই খাবারটা নাকে আটকে তারা মারা যায়। সেই জন্যে ওই নাকগুলোকে পরিষ্কার, মুখগুলোকে পরিষ্কার করে দিতে হয়। আর সেই জন্য আমার আজকে সকাল থেকে ভিডিও বানানো যায়নি, মানে বানাতে পারিনি। আর আমরা রবিবার রবিবার ডিপ ক্লিনিং করি পাখির ঘর, আর অন্য দিনগুলো নর্মাল ঝাড় দিয়ে দিই, কিন্তু ঝাড় দিয়ে যেখানে জমা করি সেগুলো ডিপ ক্লিনিং করি। আর প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা হাঁড়ি আমাদের একদিন অন্তর একদিন চেক করতে হয় পাখির হাঁড়ি। কোনো কোনো হাঁড়ি মানে কোনো কোনো মায়েরা এতটাই দুষ্টু হয় যে প্রত্যেক দিন এবেলা ওবেলা আমাদেরকে হাঁড়ি চেক করতে হয়, ঠিক আছে। এই পাখির বাচ্চা মানে ফুটলে, ডিম থেকে বাচ্চা ফুটলে প্রচুর নারিশ করতে হয়, তবে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে বড় পাখিতে পরিণত করতে পারি। তো সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, আজকে সন্ধ্যার থেকে আমি ভিডিও করছি। যাই হোক, যদি পারি আর একটা ভিডিও অবশ্যই আজকে আনবো। তোমরা সকলে আমার পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।